আমাদের থানা থানায় আপনারা অনেকে হয়তো জানেন না যে এখানে নারী শিশু প্রতিবন্ধী হেল্প ডেস্ক বলে একটা কক্ষ আছে এবং আপনাদের সেবায় সর্বদাই নিয়োজিত। সেখানে চব্বিশ ঘন্টা আপনাদের সেবার জন্য আমাদের দুইজন কর্মকর্তা সেখানে নিয়োজিত থাকে চব্বিশ ঘন্টা। এটা অনেকেই জানেন না। এই না জানার কারণে আপনাদের ভিতরে একটা বিভ্রান্তি তৈরি হয় যে আমরা কোথায় যাব, কোথায় কি করব। পার্শ্ববর্তীতে ওই যে আমার পূর্ববর্তী বক্তারাও বলছেন যে পার্শ্ববর্তী যারা থাকে তাদের কাছে যান, হয়তো তারা সঠিক দিক নির্দেশনা দিতে পারে না। তারা অনেক ক্ষেত্রে আপনারা এখান থেকে অনেক ব্যয় করে আপনারা কোর্টে যান তাদের আপনাদের সেবা নিতে, আপনাদের সমস্যার সমাধান খোঁজার জন্য। এটা আপনাদের জন্য অনেক ব্যয়বহুল ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু আপনাদের পাশেই আপনাদের পাশেই যে এর সমাধান আছে এইটা অনেকের জানা নাই। আসলে কি জানেন, শিশু, এই শিশু কিন্তু আমাদের ভবিষ্যৎ কর্ণধার। এই শিশুর মাধ্যম দিয়ে এই এরাই আছে দেশ গঠনের কারিগর হবে এক সময়, তাই না? এই শিশু যদি আমরা পরিচর্যা করতে পারি আর নারীদের যদি আমরা সঠিকভাবে সেবাদান করতে পারি, তাহলে তো আমরা একটা ভালো শিশু পাবো, ভালো পরিপক্ক শিশু পাবো, যার মাধ্যম দিয়ে এই সমাজ, এই দেশে যে অরাজকতা, এই যেটা মানে ঘটছে, এটা আমরা সঠিকভাবে একটা আলোর দিশারি হিসেবে খুঁজে পাবো, নাকি বলেন? এই শিশুকে আমাদের প্রতিপালন করতে হবে। শিশু এইখানে যে আপনাদের কিশোর কিশোর গ্যাং বলেন, অনেকের ধারণা যে আমরা কিশোর, আমরা অপরাধ করলে হয়তো আমাদের কোনো অপরাধ নাই, আমাদের কোনো বিচার নাই। না, এই ধারণা ভুল। আপনারা অপরাধে কেন যাবেন? আপনাদের সঠিকভাবে পরিচর্যার অভাবে আপনারা অপরাধের পথ বেছে নেন। মাদক, মাদকের ভয়াবহ দশা, এই এইগুলো কেন ঘটে? এইটা পিতামাতা বলেন, যারা মূল গার্ডিয়ান রয়েছেন তাদের অ্যাওয়ারনেস, অর্থাৎ তাদের অসচেতনতার কারণে এইগুলো ঘটে থাকে, শিক্ষার অভাবে এইগুলো ঘটে থাকে। এইগুলো সার্বিক দিক দিয়ে আমাদের নারী শিশু ডেস্ক আছে, এখানে আপনাদের সেখানে আপনারা সঠিক পরামর্শ পাবেন বলে আমি আশা করি। আর সবথেকে বড় ব্যাপার, আমি আমি ধন্যবাদ জ্ঞাপন করি ওয়ার্ল্ড ভিশন, যারা এই এই বিষয়গুলো উপলব্ধি করে আপনাদেরকে একত্রিত করছে, এ সমাজটাকে আবার পুনর্গঠন করার জন্য তারা নির্লসভাবে কাজ করে যাচ্ছে। পাশাপাশি আমাদের থানা, এই যে বলছে থানা, কমিউনিটি ক্লিনিক, তারপরে এই যে শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো একত্রিত করে যখন একত্রিত হবে, একটা একটা পার্ট নিয়ে এখন কাজ করছে তারা, বাট আরও আরও যখন সমস্ত পার্টগুলো নিয়ে একত্রিত কাজ করবে, আমি মনে করব যে যে সমস্যাগুলো, যে আপনাদের ভিতরে যে ভুলভ্রান্তিগুলো আছে, এই ভুলভ্রান্তিগুলো কেটে যাবে। আপনারা আসবেন, আপনাদের জন্যই তো থানা, তাই না? আপনাদের জন্যই তো আমরা এখানে বসে আছি। আপনাদের যে কোনো সমস্যা, আপনাদের যে কোনো সমস্যা আপনারা আসবেন, মন খুলে কথা বলবেন। আমরাও পুলিশ পুলিশের পোশাক পরলেও আমরা তো কারোর সন্তান, তাই না? আপনাদের আপনাদের মতনই আমাদের বাপ আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, ছোট বাচ্চা আছে, তাই না? এই পোশাক পরছি আপনাদের সেবা দেওয়ার জন্য, আপনাদের জন্য সর্বদাই আমরা নিয়োজিত। আপনারা যে কোনো সমস্যা নিয়ে আপনাদের আমাদের কাছে আসবেন, নির্ভয়ে আসবেন।
আপনাদের ভিতরে যে ভ্রান্ত ধারণা আছে, দেখবেন আমাদের কাছে আসবেন, এই ধারণাটা কেটে যাবে। দূর থেকে ওরকম দেখা যায়, বহুত কিছু বোঝা মানে বোঝা যায় না কারোর সম্পর্কে, কাছে না আসলে কখনো বোঝা যায় না। আপনারা আসবেন, যে ত্রুটিগুলো বা যে ভ্রান্ত ধারণাগুলো আপনাদের ভিতরে আছে, আমি মনে করছি সেগুলো কেটে যাবে সর্বদাই। আর আপনাদের যারা গার্ডিয়ান, বিশেষ করে বলবো, এখন মোবাইলের ভয়াবহ দশা, ভয়াবহ, এই আপনারা একটু সচেতন হবেন, কারণ ওই সন্তান আপনার, যদিও দেশের দেশের তারা মঙ্গল বয়ে নিয়ে আসবে, বাট আলটিমেটলি দেখা যায় যে ওই সন্তান কিন্তু আপনাকে ভরণ পোষণ করবে একটা সময়। এইটা আমাদের নিয়ম। একটা শিশু এক সময় পিতামাতা হবে, তারপর সে বৃদ্ধ হবে, সে আবার পিতামাতা হবে, তাই না? এইটা নিয়ম যে এটা চক্রাকারে ঘোরে। এই যে শিশুটা ঘুমিয়ে আছে, আজকে হয়তো শিশু সে, কালকে সে পিতা হবে, মাতা হবে। এই যে মার কোলে আছে, এই মা মা হবে তখন বয়বৃদ্ধ, এখন মা তাকে ভরণ পোষণ করছে, কালকে এই শিশু তাকে ভরণ পোষণ করবে। এইটা চক্রাকারে চলছে না? তাহলে এই শিশুটাকে যদি আমরা সঠিকভাবে লালন পালন না করতে পারি, সঠিকভাবে যদি পথটা না দেখাতে পারি, তাহলে এই শিশু কি তার বাপ মাকে সঠিকভাবে ভরণ পোষণ করবে, এটার কোনো নিশ্চয়তা আছে? তাহলে এই শিশুটাকে গড়ে তোলা কত বড় কাজ, কত বড় গুরুত্বপূর্ণ, কত বড় গুরু গুরু দায়িত্ব, এটা আমাদের উপলব্ধি করতে হবে। এবং এই কাজটা আপনাদের সঠিকভাবে দিক নির্দেশনা বা সঠিক সংযোগ করার জন্য এগিয়ে আসে ওয়ার্ল্ড ভিশন। আমাদের সবাইকে একত্রিত করে, আমাদের সকলকে একত্রিত করে এগিয়ে আসে ওয়ার্ল্ড ভিশন। আমি আশা করি যে তাদেরকে সহযোগিতা করবেন। এই বিষয়গুলো আপনারাও আপনাদের ভিতরে সচেতনতা বাড়ুক, আপনাদের মাধ্যম দিয়ে সমগ্র উপজেলা ছড়িয়ে যাক, উপজেলার মাধ্যম দিয়ে সমগ্র বাংলাদেশে ছড়িয়ে যাক, এই আশা কামনা ব্যক্ত করে এবং এই প্রোগ্রামের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন।